বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM Radio Sundarban, সাথে আমি আরজে রিয়া। এবং আমার সাথে আজ যে আছে তাকে নিশ্চয়ই দেখে বোঝাই যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে সে আজ আমাদের একটি নাচ উপহার দেবে। এত সুন্দরভাবে সেজে আছে আমাদের ছোট্ট নৃত্যশিল্পী, তার নামটা না জানলে কি হয় বলুন, তার সাথে পরিচিত না হলে কি হয় বলুন। আসুন আগে আমরা পরিচিত হয়ে নিই, তারপরে আমরা তার নাচ দেখবো। আচ্ছা, তোমার নাম কি?
Shrena Das.
কোন স্কুলে পড়ো?
Mary Magdalene English Medium School.
কোন ক্লাস?
Class 2.
আচ্ছা, কবে থেকে তুমি নাচ করছো?
Class UKG.
আচ্ছা, আজকে তুমি আমাদের কি গানের নাচ উপহার দেবে?
আবার আসিব ফিরে।
আবার আসিব ফিরে, কবি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে। এত সুন্দর একটি গান, আর সেই গানের নাচ আর কি তর সয় আমাদের বন্ধুরা। আর আশা করি আমার মতো আপনাদেরও আর একদমই তর সইছে না। তো চলুন বন্ধুরা, একদম দেরি করব না, আমরা আমাদের ছোট্ট নৃত্যশিল্পীর নাচটি দেখে নেব।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো ভোরের কাক হয়ে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব, আসিব এ কাঁঠাল ছায়ায়। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়।
হয়তো বা হাসব হাসব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি ফিরে, আবার আসিব আমি ফিরে, বাংলার ক্ষেত মাঠ নদী ভালোবেসে। জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলারে এ সবুজ করুণ ডাঙায়। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো দেখিবে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। হয়তো শুনিবে হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে, দেখিবে ধবল বক আসিতেছে নীড়ে। আমার এই পাবে ইহাদের ভিড়ে এ সবুজ করুণ ডাঙায়। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়।